এই ভিডিও যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে পছন্দ চিহ্ন দিন, আমাদের চ্যানেল সদস্য হন, মন্তব্যে লিখুন ভারতের কোন শহর থেকে দেখছেন আর বয়স কত। এতে আমরা একে অপরের জন্য প্রার্থনা করতে পারব। আপনি কি কখনো সকালে ঘুম থেকে উঠে খুব ভারী বোধ করেছেন? স্বাভাবিক নিয়ম মেনে দিন শুরু করেছেন, কিন্তু সেই মুহূর্তে বুঝতে পারেননি যে মস্তিষ্কে রক্তক্ষরণের ঝুঁকি হঠাৎ বেড়ে গেছে। মস্তিষ্ক বিশেষজ্ঞ হিসেবে আমি হাজার হাজার রোগী দেখেছি কয়েক দশক ধরে। আমি Dr Priya চৌধুরী। আমি বলতে পারি মস্তিষ্কে রক্তক্ষরণ সবসময় বড় কিছু থেকে আসে না। কখনো কখনো এটা শুরু হয় একটা ছোট অভ্যাস থেকে, যেটা আপনি প্রতিদিন করেন, এমনকি পুরোপুরি জেগে ওঠার আগেই। প্রতি 40 সেকেন্ডে পৃথিবীর কোথাও না কোথাও কেউ মস্তিষ্কে রক্তক্ষরণে আক্রান্ত হন। আমি যে রোগীদের চিকিৎসা করেছি, তাদের অনেকেই কল্পনাও করেননি যে কারণটা লুকিয়ে আছে সকালের নিয়মের মধ্যে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই অভ্যাসগুলো অনেক বয়স্ক মানুষ স্বাস্থ্যকর বা নিরীহ মনে করেন, কিন্তু বয়স্ক শরীরের জন্য এগুলো তরুণদের চেয়ে অনেক বেশি বিপজ্জনক হতে পারে। আজ আমি প্রকাশ করব ৫টি সকালের ভুল যা নিঃশব্দে বাড়িয়ে দেয় মস্তিষ্কে রক্তক্ষরণের ঝুঁকি, সবচেয়ে বিপজ্জনক থেকে শুরু করে সবচেয়ে মারাত্মক পর্যন্ত। আমি শুধু বিপদের কথা বলবো না, শেখাবো বাস্তব সমাধান যা আপনি কাল সকাল থেকেই শুরু করতে পারেন, কারণ মস্তিষ্কে রক্তক্ষরণের কথা যখন আসে, একটি চুমুক বা একটি ভুল পদক্ষেপ সকাল সকাল সবকিছু বদলে দিতে পারে। অনেকে মনে করেন মস্তিষ্কে রক্তক্ষরণ হয় শুধু উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল বা পারিবারিক ইতিহাস থেকে। এটা সত্য, কিন্তু এটা গল্পের শুধু একটা অংশ। দৈনন্দিন অভ্যাস, বিশেষ করে ঘুম থেকে উঠে প্রথম যা পান করেন বা করেন, সেটা মস্তিষ্ক আর হৃদযন্ত্রের রক্তনালীর স্বাস্থ্যে বিশাল ভূমিকা রাখে। দুর্ভাগ্যজনক, ৬০ বছর বয়স থেকে আমাদের শরীর স্বাভাবিক পরিবর্তনের মধ্য দিয়ে যায়। রক্তনালী কম নমনীয় হয়ে যায়, শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষমতা কমে যায়, পানিশূন্যতার প্রতি সাড়া দেওয়ার ক্ষমতা অনেক ধীর হয়ে যায়। এতে আমরা অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ি রক্তচাপের হঠাৎ বৃদ্ধি, রক্ত ঘন এবং রক্তনালী বন্ধ হয়ে যাওয়ার জন্য। যা আমাকে চিন্তিত করে তা হল, অনেক রোগী ভালো উদ্দেশ্য নিয়ে এই অভ্যাসগুলো চালিয়ে যান। তারা মনে করেন স্বাস্থ্যের যত্ন নিচ্ছেন, কিন্তু বাস্তবে হৃদযন্ত্রের উপর বাড়তি চাপ দিচ্ছেন। আর সবচেয়ে খারাপ হল, প্রভাবগুলো সঙ্গে সঙ্গে দেখা যায় না। তাই অনেকে এই ভুলগুলো বছরের পর বছর প্রতিদিন করতে থাকেন, যতদিন না কোনো এক সকালে মস্তিষ্কের রক্তনালী আর সহ্য করতে পারে না। এবার শুরু করি ৫টি সকালের অভ্যাসের গণনা, যেগুলোর দিকে আপনাকে নজর রাখতে হবে। কফি অনেকের সকালের সঙ্গী, সুগন্ধ জাগিয়ে তোলে, দিনের জন্য প্রস্তুত হওয়ার অনুভূতি দেয়। কিন্তু বয়স্কদের জন্য বিশেষ করে মিষ্টি তাৎক্ষণিক কফির প্যাকেট নিয়ে কথা যখন আসে, একটা লুকানো বিপদ আছে যা প্রায়ই উপেক্ষা করা হয়। মিষ্টি তাৎক্ষণিক কফিতে আছে উচ্চ পরিমাণ ক্যাফেইন আর চিনির মিশ্রণ। শরীরে প্রবেশ করার পর চিনি রক্তে হঠাৎ শর্করার মাত্রা বাড়িয়ে দেয়। শরীরের প্রতিক্রিয়া কি হয়? রক্তনালী সংকুচিত হয়ে যায় প্রবাহ নিয়ন্ত্রণ করার চেষ্টায়। এরপর ক্যাফেইন হৃদস্পন্দন দ্রুত করে, হৃদযন্ত্রকে বাধ্য করে আরও জোরে রক্ত পাম্প করতে এমন নালীর মধ্য দিয়ে যা ইতিমধ্যে সরু হয়ে আছে। ফলাফল হল রক্তচাপের হঠাৎ বৃদ্ধি, রক্ত আরও ঘন হয়ে যায়, রক্ত জমাট বাঁধার ঝুঁকি অনেক বেড়ে যায়।
বয়স্ক হৃদরোগ বিষয়ক গবেষণা পত্রিকায় প্রকাশিত এক গবেষণা দেখিয়েছে, চিনি আর ক্যাফেইনের মিশ্রণ রক্তের ঘনত্ব ২০% পর্যন্ত বাড়াতে পারে মাত্র ৩০ মিনিটের মধ্যে সেবনের পর। তরুণদের ক্ষেত্রে শরীর এখনও সামলাতে পারে, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে রক্তনালীর মানিয়ে নেওয়ার ক্ষমতা অনেক কম। তাই এই বাড়তি চাপ হতে পারে মস্তিষ্কে রক্তক্ষরণ বা হঠাৎ হৃদরোগের কারণ। আমার মনে আছে এক রোগী, তার নাম কার্লোস, বয়স ৬৮ বছর। তিনি প্রতি সকালে ২ কাপ মিষ্টি তাৎক্ষণিক কফি পান করতেন, কয়েক দশক ধরে। তিনি ভালো বোধ করতেন, মনে করতেন কোনো সমস্যা নেই, যতদিন না এক সকালে তার ডান হাত হঠাৎ দুর্বল হয়ে গেল, কথা জড়িয়ে আসতে শুরু করল। পরীক্ষায় দেখা গেল মস্তিষ্কের একটা রক্তনালীতে ছোট বাধা, খুব সম্ভবত যুক্ত ছিল রক্তচাপের হঠাৎ বৃদ্ধি আর ঘন রক্ত, যা প্রতি সকালে হতো। সমাধান কি? যদি কফি ছাড়তে না পারেন, বেছে নিন ছাঁকা কফি বা এক্সপ্রেসো, চিনি ছাড়া বা সামান্য বাদামের ননি দিয়ে। দারুচিনি ব্যবহার করুন প্রাকৃতিক মিষ্টি স্বাদের জন্য, এতে রক্তের শর্করার হঠাৎ বৃদ্ধি হবে না। সীমিত রাখুন সেবন, সর্বোচ্চ ১ বা ২ কাপ প্রতিদিন। ৪ নম্বর, সকালের নাস্তা না করা। অনেক বয়স্ক মানুষ সকালের নাস্তা বাদ দেন, কারণ তারা বলেন ক্ষুধা লাগে না, সময় নেই, অথবা যৌবন থেকেই অভ্যস্ত হয়ে গেছেন। কিন্তু ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানোর পর শরীর থাকে শক্তি আর তরলের ঘাটতিতে। তরুণদের ক্ষেত্রে এটা খুব বোঝা না গেলেও হতে পারে, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে প্রভাব অনেক বেশি বিপজ্জনক হতে পারে। যখন আপনি সকালের নাস্তা করেন না, রক্তে শর্করা কম থাকে। মস্তিষ্ক যার স্থিতিশীল শর্করা সরবরাহ দরকার, তা জ্বালানি ছাড়া থেকে যায়। আপনি অনুভব করতে পারেন মাথা ঘোরা, দুর্বলতা বা মনোযোগ দিতে অসুবিধা। আরও খারাপ হল, শরীর প্রতিক্রিয়া দেয় চাপের হরমোন ছেড়ে, যেমন কর্টিসল আর অ্যাড্রিনালিন, শক্তি বজায় রাখার চেষ্টায়। এই হরমোনগুলো আবার রক্তনালী সংকুচিত করে আর রক্তচাপ বাড়িয়ে দেয়। ভারতীয় মস্তিষ্ক রক্তক্ষরণ সংস্থার এক গবেষণা দেখিয়েছে, যারা নিয়মিত সকালের নাস্তা বাদ দেন তাদের মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার ঝুঁকি ৩৬% বেশি, যারা প্রতিদিন স্বাস্থ্যকর নাস্তা করেন তাদের তুলনায়। বয়স্কদের ক্ষেত্রে এই ঝুঁকি আরও বেশি হতে পারে, কারণ রক্তনালীর নমনীয়তা ইতিমধ্যে কমে গেছে। রক্তচাপের হঠাৎ বৃদ্ধি দুর্বল নালী ফেটে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়ার কারণ হতে পারে। আমি চিকিৎসা করেছি এক রোগীর, তার নাম মীরা, বয়স ৭২ বছর। তিনি সবসময় দিন শুরু করতেন সরাসরি কাজে চলে যেতে, নাস্তা ছাড়া, কারণ বলতেন হালকা বোধ করেন। কিন্তু এক সকালে উঠান ঝাড়ু দেওয়ার সময় তিনি তীব্র মাথা ঘোরা এবং চোখে ঝাপসা দেখা অনুভব করেন। পরীক্ষায় দেখা গেল মস্তিষ্কে রক্তপ্রবাহ সাময়িক বন্ধ হয়ে গিয়েছিল। সকালের নাস্তা বাদ দেওয়ার অভ্যাস তার শরীরকে এই ধরনের সংকটের জন্য খুব ঝুঁকিপূর্ণ করে তুলেছিল। সমাধান কি? দিন শুরু করুন হালকা আর পুষ্টিকর নাস্তা দিয়ে। ভারী বা বেশি হওয়ার দরকার নেই, শুধু এমন খাবার যাতে তন্তু আর আমিষ আছে, যেমন ওটসের জাউ ফলের সাথে, সেদ্ধ ডিম অথবা লাল আটার রুটি অ্যাভোকাডো দিয়ে। এই খাবারগুলো দেবে স্থিতিশীল শক্তি, শর্করা সুষম রাখবে, রক্তনালী রক্ষা করবে হঠাৎ চাপ থেকে।
৩ নম্বর, প্যাকেটের রস পান করা। প্যাকেটের রস সাধারণত দেখা হয় স্বাস্থ্যকর বিকল্প হিসেবে, কারণ তাত্ত্বিকভাবে এতে ভিটামিন আছে। বাস্তবে অধিকাংশই হল তরল চিনির বোমা, তন্তু ছাড়া। এমনকি যেগুলোর মোড়কে লেখা ১০০% রস, সেগুলোও প্রায়ই এমন প্রক্রিয়ায় যায় যা ফলের প্রাকৃতিক তন্তুর বড় অংশ সরিয়ে ফেলে, শুধু মিষ্টি তরল রেখে যা খুব দ্রুত রক্তে প্রবেশ করে। যখন আপনি এই রস খালি পেটে পান করেন, চিনি দ্রুত শোষিত হয়, শর্করা আর রক্তচাপের হঠাৎ বৃদ্ধি ঘটায়। তরুণদের ক্ষেত্রে এটা দিতে পারে শুধু দ্রুত শক্তির অনুভূতি, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে এই বৃদ্ধি বিশাল চাপ দেয় রক্তনালী, মস্তিষ্ক আর হৃদযন্ত্রে। কল্পনা করুন একটা পুরনো পাইপ হঠাৎ পাচ্ছে খুব জোরে পানির ধাক্কা, দেওয়াল ফাটতে পারে বা ফেটে যেতে পারে। ভারতীয় জনস্বাস্থ্য গবেষণা দেখায় যে শিল্পজাত রসের ঘন ঘন সেবন হৃদরোগের ঝুঁকি ২১% পর্যন্ত বাড়াতে পারে, বিশেষ করে ৫৫ বছরের বেশি বয়সীদের মধ্যে। তন্তু ছাড়া চিনি দ্রুত শোষিত হয়, রক্তনালীর দেওয়ালে প্রদাহ সৃষ্টি করে, ধমনী সংকুচিত হওয়ার প্রক্রিয়া দ্রুত করে। আমার এক রোগী ছিলেন, তার নাম সুরেশ, বয়স ৬৫ বছর। তিনি প্রতি সকালে এক বড় গ্লাস কমলার প্যাকেট রস পান করতেন। তিনি বিশ্বাস করতেন এটাই সবচেয়ে স্বাস্থ্যকর উপায় দিন শুরু করার। কয়েক বছর পর তিনি হালকা মস্তিষ্ক রক্তক্ষরণে আক্রান্ত হন। অভ্যাস পর্যালোচনা করার সময় দেখলাম, প্রতিদিন সকালে বেশি চিনিযুক্ত রস পান করা ছিল রক্তচাপ বৃদ্ধিতে অবদান রাখা কারণগুলোর একটি। সমাধান কি? প্যাকেটের রস বদলে ফেলুন পুরো ফল দিয়ে। যদি রস চান, বানান ঘরে মিশ্রণ যন্ত্রে। ব্যবহার করুন তাজা ফল, চিনি মেশাবেন না, যোগ করুন চিয়া বা তিসি বীজ তন্তু বাড়ানোর জন্য। তন্তু চিনি শোষণের গতি কমিয়ে দেয়, শর্করা আর রক্তচাপ আরও স্থিতিশীল রাখে। ২ নম্বর, শক্তিবর্ধক বা ক্রীড়া পানীয়। অনেক বয়স্ক মানুষ আকৃষ্ট হন শক্তিবর্ধক বা ক্রীড়া পানীয়ের প্রতি প্রচারণার কারণে, যেগুলো প্রতিশ্রুতি দেয় বেশি সক্রিয়তা বা ভালো পানি সরবরাহের। দুর্ভাগ্যজনক, এই দুই ধরনের পানীয়ই বয়স্কদের হৃদযন্ত্র আর মস্তিষ্কের জন্য বিশাল ঝুঁকি নিয়ে আসে। শক্তিবর্ধক পানীয়তে সাধারণত থাকে উচ্চ মাত্রায় ক্যাফেইন, চিনি, লবণ আর অন্যান্য উত্তেজক, যেমন টরিন বা গুয়ারানা। এই মিশ্রণ হৃদস্পন্দন দ্রুত করে, রক্তচাপ বাড়ায়, রক্তনালী সংকুচিত করে। বয়স্ক হৃদযন্ত্র আর মস্তিষ্কের জন্য এটা যেন পুরনো ইঞ্জিনকে সর্বোচ্চ ক্ষমতায় কাজ করতে বাধ্য করা। ক্রীড়া পানীয় বেশি নিরীহ মনে হতে পারে, কিন্তু অনেকেতেই এখনও আছে লবণ আর কৃত্রিম রং, যা রক্তনালীর স্বাস্থ্য প্রভাবিত করে। উচ্চ রক্তচাপের মানুষের ক্ষেত্রে অতিরিক্ত লবণ অবস্থা আরও খারাপ করতে পারে। আরও খারাপ হল, শক্তিবর্ধকের আছে মূত্র বাড়ানোর প্রভাব। শরীর থেকে তরল বের করে দিয়ে পানি শূন্যতা সৃষ্টি করে। পানি শূন্যতা রক্ত ঘন করে দেয়, রক্ত জমাট বাঁধার ঝুঁকি বাড়ায়, মস্তিষ্কে রক্তক্ষরণের কারণ হতে পারে। আমি চিকিৎসা করেছি এক রোগীর, তার নাম রবি, বয়স ৬৩ বছর। তিনি সকালে সাইকেল চালানোর আগে শক্তিবর্ধক পানীয় পান করতেন। তিনি অনুভব করতেন শক্তিতে ভরপুর, কিন্তু একদিন হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলেন। পরীক্ষায় দেখা গেল মস্তিষ্কে রক্ত জমাট, খুব সম্ভবত কারণ ছিল পানিশূন্যতা আর উচ্চ রক্তচাপ, যা শক্তিবর্ধক পানীয় সৃষ্টি করেছিল।
সমাধান কি? সকালে শক্তি বাড়ানোর জন্য বেছে নিন এক গ্লাস কুসুম গরম পানি লেবু দিয়ে, সামান্য হিমালয়ান লবণ দিয়ে। এই পানীয় খনিজ লবণ সুষম করে, শরীর পানি দেয়, বয়স্কদের রক্তনালীর জন্য নিরাপদ। এড়িয়ে চলুন এমন জিনিস যার উপাদান তালিকা পড়া কঠিন, এটা রাসায়নিক মিশ্রণের চিহ্ন। ১ নম্বর, একদম পানি পান না করা। এটি সবচেয়ে বিপজ্জনক ভুল, দুর্ভাগ্যজনক বয়স্কদের মধ্যে সবচেয়ে কমন। ৭ থেকে ৮ ঘণ্টা ঘুমানোর পর শরীর থাকে পানিশূন্য, রক্ত ঘন হয়ে যায়, প্রবাহ ধীর হয়ে যায়, মস্তিষ্কে কম অক্সিজেন পৌঁছায়। এই অবস্থায় রক্ত জমাট বাঁধার ঝুঁকি অনেক বেড়ে যায়। আপনার শরীরকে ভাবুন এমন ইঞ্জিন হিসেবে যা তেল ছাড়া চলছে। ঘর্ষণ বেশি হয়, যন্ত্রাংশ দ্রুত ক্ষয় হয়।
ততই সম্ভাবনা বিশাল। শরীরের সাথেও একই ব্যাপার। সকালে পর্যাপ্ত পানি ছাড়া হৃদযন্ত্রকে বেশি পরিশ্রম করতে হয় ঘন রক্ত পাম্প করতে, এমন নালীর মধ্য দিয়ে যেগুলো আগের মতো নমনীয় নেই। জাপানে করা এক গবেষণা দেখিয়েছে যে বয়স্করা যারা পানি না পান করে দিন শুরু করেন, তাদের মস্তিষ্ক রক্তক্ষরণের ঝুঁকি ৩ গুণ বেশি যারা ঘুম থেকে উঠেই অন্তত এক গ্লাস পানি পান করেন তাদের তুলনায়। এটা ঘটে কারণ ঘন রক্ত সহজ করে জমাট তৈরি হওয়া, যা মস্তিষ্কের নালী বন্ধ করে দিতে পারে। আমার মনে আছে এক রোগীর কথা, তার নাম রঞ্জিত, বয়স ৭০ বছর। তার অভ্যাস ছিল ঘুম থেকে উঠেই কফি পান করা, পানি পান না করে আগে। এক সকালে তিনি অনুভব করলেন তীব্র মাথা ব্যথা, এরপর শরীরের একপাশে দুর্বলতা। স্ক্যান দেখাল হালকা মস্তিষ্ক রক্তক্ষরণ। পর্যালোচনা করার সময় ঘুম থেকে উঠে পানি না পান করার অভ্যাসকে চিহ্নিত করা হল প্রধান ঝুঁকির কারণগুলোর একটি হিসাবে। সমাধান কি? পানি পান করাকে পরিণত করুন আপনার দিনের প্রথম আচারে। ঘরের তাপমাত্রায় এক পূর্ণ গেলাস ঘুম থেকে উঠেই। এটা রক্ত পাতলা করতে সাহায্য করে, রক্ত সঞ্চালন ভালো করে, মস্তিষ্ক আর হৃদযন্ত্রকে দেয় প্রয়োজনীয় পানি ভালোভাবে কাজ করার জন্য। এড়িয়ে চলুন খুব বেশি ঠান্ডা পানি সকালে, কারণ এটা রক্তনালী হঠাৎ সংকুচিত করতে পারে। আমার প্রিয় মানুষেরা, মস্তিষ্ক রক্তক্ষরণ সময় বাছে না, জায়গা বাছে না, গুরুত্ব দেয় না আমরা নিজেদের স্বাস্থ্যবান ভাবি কিনা। এটা আসতে পারে যখন আপনি পরিবারের সাথে হাসছেন, যখন ধর্মগ্রন্থ পড়ছেন, এমনকি যখন সুন্দর এক সকাল শুরু করছেন। কিন্তু একটা বিষয় আমি সবসময় আমার রোগীদের জোর দিয়ে বলি, আমাদের আছে প্রতিরোধের শক্তি। আজ আমরা অভ্যাসে যে ছোট পরিবর্তন করি, সেটাই হতে পারে কাল আমরা হাঁটছি, কথা বলছি আর প্রিয়জনদের জড়িয়ে ধরছি এর কারণ। আমি চাই আপনি মনে রাখুন এই কথাটা, এই পাঁচটি সকালের ভুল সবগুলোই এড়ানো যায় সহজ পদক্ষেপে। সাবধানে বাছুন দিনের প্রথম পানীয়, রক্ত ঘন হতে দেবেন না, রক্তচাপ স্থিতিশীল রাখুন, এমনকি শুধু এক গেলাস পানি সকাল সকাল, অন্য যে কোনো কিছুর আগে, এটাই বিশাল বিনিয়োগ আপনার মস্তিষ্ক আর হৃদযন্ত্রের স্বাস্থ্যে। কল্পনা করুন ১০ বা ২৫ বছর পর আপনি এখনও খেলতে পারছেন নাতি নাতনিদের সাথে, সকালের নাস্তা খাচ্ছেন আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে, জীবন উপভোগ করছেন পক্ষাঘাত বা স্মৃতি হারানোর ভয় ছাড়া। এ সবই শুরু হতে পারে একটা ছোট্ট সিদ্ধান্ত দিয়ে, সকালের অভ্যাস পরিবর্তন করা। কাল থেকেই শুরু।
তাই এই ভিডিও শেষ হওয়ার আগে আমি অনুরোধ করছি, শেয়ার করুন ভাই বোন, বন্ধু বা প্রতিবেশীদের সাথে যারা ৬০ বছরের বেশি, কারণ এমন একটি তথ্য তাদের জীবন বাঁচাতে পারে। আর আমাদের বিদায় নেওয়ার আগে মন্তব্যে লিখুন, আমি প্রস্তুত প্রতিদিন সকালে প্রথমে পানি পান করতে, মস্তিষ্কের স্বাস্থ্যের সাথে অঙ্গীকার হিসাবে। পছন্দ চিহ্ন দিন এই গুরুত্বপূর্ণ তথ্য ছড়িয়ে দিতে সাহায্য করার জন্য। চ্যানেল সদস্য হন আরও স্বাস্থ্য পরামর্শ না হারাতে। আমি Dr Priya চৌধুরী। স্বাস্থ্য সবচেয়ে মূল্যবান উপহার, আপনি এর ভালো যত্ন নেওয়ার যোগ্য। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, বুদ্ধিমান থাকুন। সবসময় শুরু করুন সকাল সঠিক পছন্দ দিয়ে।